ওরে ওই বয়ান দিয়ে লাভ নাই, তুই জীবনে মসজিদের দরজা পর্যন্ত যাস না, এখন এসে জানাজা পড়তে, এখন বাদ দে ওইসব কথা। এখন আলমগীর ভাই বলছে যে তো ওনার ভাই মরে গেছে, মরে যাওয়ার সময় তো আর কয়ে নাই কে কার কাছে, মানে কে হের কাছে কত টাকা পায়। এখন হের ভাই বলছে যে যাই পাক আমার ভাইয়ের কাছে টাকা, আমার কাছে আসলে আমি হের টাকা পরিশোধ করে দিব।
তাই নাকি?
হ্যাঁ।
আরে পাইবো তো, একজন পাইবো, ইদ্রিস নামে একটা লোক আছে, তার কাছে বেশি নাও, অল্প কিছু টাকা পাইবো, তাহলে আমি তারে জানাই দিবনি।
হ্যাঁ তাহলে তুই জানাই দিস। আর আমি আবার এদিকে যাবো হচ্ছে গিয়ে ওই যে সালাম ভাই আছে না, সালাম ভাই নাকি ওই হের কাছে টাকা পাই করছে, হেরও আমি জানাই দিই, তাহলে হের আইয়া হের ভাইয়ের কাছ থেকে টাকাটা লয়ে যাক নাকি, ঋণ থাকা ভালো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটাই। ভাই যিনি দিবে উনি কি পয়সাওয়ালা লোক নি?
চলুন যাই। অবশ্যই হেরা তো মানে ব্যবসায়িক মানুষ, আর টাকা পয়সা আছে, খানদানি জমিদার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা যাই, গিয়ে খবরটা দিয়ে আসি। কি?
হ্যাঁ হ্যাঁ,
চল চলে। আল্লাহ আল্লাহ। আরে।
এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। পকেটে আছে 10 টাকা, এখানে যাই ধান্দা করুম। ওর ভাই তো মারা গেছে, ওর ভাই তো আর আমার চিনে না। যাইয়া ওর কাছে অনেকগুলো টাকা দাবি করুম, কই মিলে আপনার ভাই আমার থেকে ধার নিছে, এই সুযোগ যাই। এলাম আপনার টাকা রেখে গেলাম।
ইট নেই, একটা বড় ধরনের ইট নেই, হ্যাঁ।
ওই ছোট ভাইরা, ওই যে আলমগীর সাহেবের বাড়ি কোনটা কইতে পারবা?
জি।
আলমগীর মানে ওই যে সিনেমা করে যে, সিনেমা করে যে আলমগীর নি, সাবানার জামানি।
আরে কি সাবানার স্বামী, এটা কি? আরে সিনেমার আলমগীর না, আরে আলমগীর আজকে সকালে তো তার ভাই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মুল্লা আলমগীর ক ক।
ও আচ্ছা আচ্ছা, ওই আলমগীর কাকার বাড়ি নি? ও আলমগীর কাকার বাড়ি হচ্ছে যে ওই সামনে গিয়ে একটা আম গাছ দেখবেন, আম গাছের পরের বাড়িটাই হচ্ছে ওই আলমগীর কাকার।
হ্যাঁ, আম গাছের পরের বাড়ি হলো আলমগীর, আম গাছের পরের বাড়ি হলো আলমগীর, আম গাছের পরের বাড়ি হলো আলমগীর, আম গাছ হরের বাড়ি, আম গাছের হরের বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো আম গাছ, এই যে আম গাছ তার পরের বাড়ি, এই যে আম গাছ তার পরের বাড়ি, তাহলে তো এদিকে সোজা নাক বরাবর। এই আলমগীর ভাই, আলমগীর ভাই, আরে দেনাদারের বাড়িতে কিসের কান্নাকাটি, বাইরে আসেন। আলমগীর ভাই, আলমগীর ভাই, এই আলমগীর ভাই, কই ভাই, বাইরে আসেন। কি ব্যাপার, এদের কোনো দায়িত্ব নাই? বাইরে মাটি দিয়ে আইছেন, দায়িত্ব শেষ।
কলজা ঠান্ডা হয় নাই, কলজা ঠান্ডা হয় নাই, কলজা ঠান্ডা হয় না।
আসেন, দেনা দিয়ে দেন, কলজা একদম ঠান্ডা হয়ে যাইব।
দেনা দেনা থাকলে তো দিতেই হইব। কিসের দেনা ভাই?
থাকলে মানে এক টিয়ানো দুই টিয়ানো 22,000 টিয়া। আপনার ভাই জানাজার নামাজের সময় আপনি বলছিলেন নামাজ শেষে যে ভাই কেউ যদি আমার ছোট ভাইয়ের কাছে টাকা পয়সা পাওনা থাকেন আমাকে বলবেন আমি দিয়ে দিব। আপনি কান্দেন কেন? এখন আমি কানবো?
বলছি তো আমি।
হ্যাঁ, তখনই আমি আপনার পিছনে দৌড় দিছি, আপনি ওই মুরব্বী মেম্বার চেয়ারম্যান লগে কথা কইতেছেন, তখনই আমি টাকাটা চাইতাম, দেখলাম আপনার তাড়া আছে, তখন আর লগে লগে ধরি নাই, কারণ আমি 22,000 টাকা আপনার বাড়ির কাছে হাই। টাকাটা যত তাড়াতাড়ি দিবেন আপনার ভাই সাজা কম হইব। কবর দিয়ে লাইছেন, এখন সাজা শুরু হয়ে গেছে, কারণ সে আমার 22,000 টাকা দেয় না, বুঝেন না? টাকাটা দিয়ে দেন, তাড়াতাড়ি করেন।
আপনি আমার বাড়ির কাছে টাকা পান না?
হ্যাঁ।
আমার ভাইয়ের লগে আপনার সম্পর্ক কি?
বন্ধু, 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 আমার জানের বন্ধু।
বন্ধু, বন্ধু।
হ।
আপনি আমার ভাইয়ের বন্ধু, কিন্তু ঈদে কোরবানিতে কোনো সময় তো আমগো বাড়িতে আপনারে দেখি নাই।
আরে হাতের কারণে, মানে আমার বন্ধু আমার মানা করছে, দোস্ত আমি যে তোর থেকে 22,000 টাকা ধার নিছি, এটা আমার বড় ভাই জানলে আমার পিটাইবো, তোরা মারবো, খবরদার।
মানা করছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভাই আপনার কাছ থেকে কি জন্য টাকা নিয়েছিল?
এলে আমি আপনাকে বাড়িতে আসি নাই। ওমা, আপনি তো দিনে দুপুরে ঘুম যান, ডাবের ব্যবসা করছো, ডাবের জন্য টাকা নিছে।
ও হা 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 হা।
ঘটনা হইলো শুনেন, একবার সে ডাবের ব্যবসা করতে যাইয়া জুয়া টুয়া খেলে সব টাকা আড়ালাইছে, একদম আড়াই আমার কাছে যা কাঁদাকাটি শুরু করছে, আমি কোত্থেকে টাকা দিব?
হ্যাঁ, জি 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 জি, হুম হুম,
পরে আমার বউ স্বর্ণা ফিরে নিয়া আর স্বর্ণ দোকানে বন্ধ রাইখা 22,000 টাকা আপনার বাইরে দিছি, কত কষ্ট করে দিছি।
ফিরে নিয়ে জি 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 জি।
এখনো এই স্বর্ণকারের দোকানে পড়ে রয়েছে, আমি অন উড়াইতে পারি না। তাড়াতাড়ি 22,000 টাকা দেন আর স্বর্ণটা উড়ে লই আনি। আপনি এইভাবে তাকাই রয়েছেন কা? ও বুঝছি, বাইর দেন না 22,000 টাকা দিতে আপনার কষ্ট লাগতেছে। শুনেন, টাকাটা তাড়াতাড়ি দেন, নয়তো কবর দিয়ে আইছেন, কবর আজাব শুরু হয়ে গেছে। আমার টাকাটা যত তাড়াতাড়ি দিবেন আল্লাহ আজাব মাফ করে দিব। ও বুঝছি, টিয়া কি টাঙ্গো রাখছেন না আলমারি রাখছেন? আপনি দিতে কষ্ট লাগতেছে, আমি লই আনি, ঠিক আছে?
আরে হালা হালা, আমার ভাই, আমার 9 বছরের ভাই ডাবের ব্যবসা করে, আর তোর কাছে 22,000 টাকা নিছে।
আবার কিসে?
আরে হালা হালা, যখন ওইখানে আমি এই জানাজা নোটে ঘোষণা দিছি, ওইটা শুনাইছো, নতুন ব্যবসা আরম্ভ করছো।
ও মা গো, ও মা, ও মা, ও মা, ও মা গো, ও মা, ভাই ভাই
হালার।
ও মা গো।